Hello.
Hello.
Um, today we have some guests of my Fupi's friend.
Hi. আপুরা আছে, কে হয় তোমার নুসাইবা?
Uh, Fupi.
ফুপিস। আমার বাসায় আজকে নতুন গেস্ট আসছে আমার দুইজন। এটা হচ্ছে আমার আরেকটা আপু, এটা হচ্ছে আমার আরেকটা আপু। আপুরা হচ্ছে আসছে বাংলাদেশ থেকে, আসছে আরো তিন চার দিন আগে, বাট আমার বাসায় আসছে কালকে। তো আমি আজকে আপুদেরকে নিয়ে আসছি হচ্ছে আমাদের লুটনটা একটু ঘুরে দেখাবো কি কি আছে। জানি লুটন খুবই ছোট শহর, বাট তারপরও যা যা আছে একটু ঘুরে দেখাবো।
Thank you.
চলেন আপনাদেরকেও দেখাই কই কই যাই আমরা। তো যাই হোক, এখানে আপনারা আমাদের আমার দুইটা আপুকে দেখতে পেয়েছেন। তো যাই হোক, আরেকটা যে আপু, ওনাকে আর ক্যামেরার সামনে আমি নিয়ে আসিনি, কারণ উনি খুব বেশি একটা ব্লগের সামনে আসতে চাননি, এজন্যে ওনার প্রাইভেসিটা আমি মেনটেন করেছি। বাট আপুর পারমিশন নিয়ে আমি যেটুকু দেখানোর আপুকে ক্যামেরার সামনে এনেছি। তো আপুরা এসেছিলো আসলে তাদের বাচ্চাদের সাথে, তাদের বাচ্চারা স্কুল ট্রিপে এসেছিলো বাংলাদেশ থেকে, আর এখন আমার বাসায় উঠেছে। শুধু আপুরা, বাচ্চা কাচ্চারা সবাই ছিল স্কুল ট্রিপে, তাদের যে গ্রুপ ছিল সেই গ্রুপে। তো আপুকে আমরা সব জায়গায় একটু একটু করে নিয়ে যাচ্ছিলাম, কারণ ওনারা যেহেতু আসছে, আর ইংল্যান্ডে আসা মানেই কিন্তু অনেক অনেক শপিং করা। তো আপুরা অনেক অনেক শপিং করেছে। আমি প্রথমে নিয়ে এসেছিলাম আপুদেরকে সেভার্সে, টেস্কোতে, সুপার ড্রাগে, সো সো সব প্রত্যেকটা জায়গায় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে যেটা যেখানে ভালো লাগে কিনবে। তো এই এই প্রথমে আমরা আসছিলাম হচ্ছে রিভার আইল্যান্ডে। এখানে যেহেতু খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, আপুরা গিফটের জন্য ব্যাগ কিনবে, আর যেহেতু ওরা আপুরাও এসছে আমার বাসায় প্রথম, সো আপুদেরকে তো কিছু না কিছু একটু গিফট করতে হয়, এই জন্যে রিভার আইল্যান্ডে এসেছি। এখানে ব্যাগের কালেকশনগুলো খুবই সুন্দর এবং সেলও চলছিল বেশ সুন্দর একটা অ্যামাউন্টে। আমি জানি না আর কারোর সাথে এমনটা হয় কি না, বাট আমার সাথে কিন্তু এটা সবসময় হয়। আমি যদি কাউকে কখনো শপিংয়ে নিয়ে যাই, আসলে আমি কোথায় নিয়ে যাব আমার তখন মাথা কাজ করে না যে। আর এটা কিন্তু সবসময় হয়, দেখবেন যে আপনি যদি কোনো কিছু কেনার উদ্দেশ্যে যান আপনার কিছুই পছন্দ হবে না, বাট আপনি যদি ঘোরার উদ্দেশ্যে যান অনেক কিছু পছন্দ হবে। তো যাই হোক, আমরা এখানে কেনাকাটা করছিলাম, ব্যাগ কিনলো আপুরা আপুদের গিফট করার জন্য, এবং এখান থেকে আমি দুইটা ব্যাগও নিয়েছিলাম আপুদের জন্য। তো এরপরে চলে আসলাম আপুদেরকে নিয়ে আমরা বাংলাদেশের নিউ মার্কেটে। প্রাইমার্ককে আমি বাংলাদেশের নিউ মার্কেট বলি, কারণ এখানে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে মেড ইন বাংলাদেশ। সো এখানে আসলে খুব রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। আমার কাছে মনে হয় ডে টু ডে ওয়্যারের জন্য যেগুলো লাগে, আর বাচ্চারা যেহেতু খুব বেশি নোংরা করে ফেলে, এই প্রাইমার্কের জামাকাপড় আমার কাছে সত্যি কথা বেস্ট লাগে, কারণ এগুলো খুব বেশি দিন টেকে না, আর ওই লাস্টিং পর্যন্ত আসলে যায়ও না, কারণ বাচ্চারা তার আগেই জামাকাপড় নষ্ট করে ফেলে।
তো আমাদের ব্যাগ দুই হাত ভর্তি ব্যাগ হয়ে গেছে। আমরা দেখছিলাম সব জায়গায় ঘুরে ঘুরে যে কোথায় কি পাওয়া যায়, আপুদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো এরপরে প্রাইমার্ক থেকে আমরা কেনাকাটা করেছে আপুরা কিছু। আমি আপুদেরকে মজা করে বলছিলাম, আপু বাংলাদেশ থেকে এসে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, ব্যাপারটা অনেক মজার না? আর এই যে আমার নোসাবা বুড়ি, সে তো যেখানেই যেটা হাত দিচ্ছে তার ফুপিরা তাকে সেটাই কিনে দিচ্ছে। যেই টয়েসে হাত দেয় তারা সেটাই কিনে দেয়, যেই ক্যান্ডিতে হাত দেয় সেটাই কিনে দেয়। মানে তা আমার মেয়ে যে কী পরিমাণে খুশি, কারণ আসলে আমরা যারা দেশের বাইরে থাকি তাদের কিন্তু খুব একটা মানে দেশের মানুষজনদেরকে খুব বেশি মিস করা হয়। তো ও যখন এই যে মানে আপুদেরকে পেয়েছে, ও যে এত খুশি, তাদের মধ্যে যে এত সুন্দর একটা বন্ডিং। আর আপুরা ওদের কথা কি বলবো, তারা যে মাশাআল্লাহ এত ভালো, এত ভালো তা বলে বোঝানোর মতো না। আমাদের কাছে মনে হয়নি যে এই প্রথম তাদের সাথে আমাদের দেখা হয়েছে। তো যাই হোক, বাংলাদেশের রীতিনীতি বলে কথা, কোথাও বেড়াতে গেলে মিষ্টি তো নিতেই হবে। তো আপু বলছে কয় কেজি মিষ্টি নিব, পাঁচ কেজি না ছয় কেজি? আমি বলছি যে আপু পাঁচ ছয় কেজি মিষ্টি নিলে কে খাবে? আমি বহুত কষ্টে আমি, আমি যেটুকু খেতে পারবো আমি ঠিক সেটুকুই নিয়েছিলাম। আর আসার পথে এখানে বেরি পার্কে যে পাকোড়াগুলো ছিল, আপুদেরকে বললাম আপু বাংলাদেশের পাকোড়া তো অনেক খেয়েছেন, এবার আমাদের এখানে পাকোড়া খান। তো যাই হোক, এখানে আমরা সবাই এনজয় করছিলাম, কথাবার্তা বলছিলাম, গল্পগুজব করছিলাম, বেশ ভালো একটা সময় কেটেছে। আর ভিডিওটা আমি খুব বড় করছি না, কারণ আপুদের নিয়ে আরও কয়েকটা ভিডিও আসবে। তো যাই হোক, আমাদের আমার আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানি অনেকটাই আনঅর্গানাইজ ভিডিওটা, বাট তারপরে চেষ্টা করেছি একটু একটু করে ক্যাপচার করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমি যেন ভ্লগিংটা আবার নতুন করে শুরু করতে পারি এজন্য আমাকে বেস্ট উইশেস দিবেন। আল্লাহ হাফেজ।